যার কারণেই মুসলমানের কাছে সব আছে এবং অন্যের তুলনায় হাজার গুণ বেশি আছে। কিন্তু সবার জীবনে নাই বিদায় আমি বলবো আমাদের জীবনও নাই। এটা আমার যোগ বিয়োগে মিলে না যে আমাদের জীবনে থাকবে না কেন। আমরা তো আল্লাহর পক্ষ থেকে মুসলিম ঘরে নির্বাচিত। আমাদেরকে মুসলমান হিসেবে নির্বাচিত করছে কে? কে? ভালো মতে বলেন। আল্লাহ বললে 40 নেকি মিলে। কত? আল্লাহ যত খুলা বলবে তত বেশি ভিতরে ওপেন হবে। ভিতরে বোঝেন, হার্টের ভিতরে ওপেন হবে। যে যত বেশি আল্লাহ খুলা বলবে, মন খুলা আল্লাহ বলবে। আর আল্লাহ বলার 40 নেকি বাকি 40-এর মতো না। হ্যাঁ, সংখ্যায় একরকম, সংখ্যায় সমান, এখানেও 40, এখানেও 40, কিন্তু আল্লাহ বলার 40-এর গাঠি আমার বিশ্বাস যদি কবুল হইল, ওলামারা একমত হবে কিনা জানি না, সমগ্র জগৎ যদি মিজানের পাল্লায় দেওয়া হয় তো কিতাবে পাওয়া যায় একটা ডিমের সমান হবে, পড়তে পারবে না। আর আমার বিশ্বাস আল্লাহ বলার 40 নেকির গাঁটটি এত বড় হবে যে মিজানের পাল্লা এটাকে ধরতে পারবে না। উদাহরণ দিলে বোঝা যাবে, এক মণ লোহা আর এক মণ তুলা ওজনে সমান, ঠিক না? কিন্তু গাঁটটি কত বড়, তুলারটা কত বড়? হ্যাঁ, একটু লম্বা করে টাইনা বলেন তাহলে বোঝা যাবে অনেক বড়। ঠিক আল্লাহ বলার 40 নেকির গাঠিটাও অনেক বড়, যদিও সংখ্যায় কত? 40। কেননা আল্লাহ নাম কার? হ্যাঁ, আল্লাহ কি শুধু আল্লাহর নাম? চলেন আল্লাহ নাম কার আগে দেখাই, আল্লাহর নাম কার। আমরা তো অ্যানালাইসিস করি না। মুসলমান আজকে চিন্তা হারা হয়ে গেছে, মুসলমানের ভিতরও চিন্তা ক্ষমতা হারায় গেছে। মুসলমানও অন্যের মতো এখন জোশে চলে, হুশে চলে না।
এজন্য ওলামাদের মজমা সিলেটে বসে বলতেছি, হোসা একটু আগেই মনে হয় আপনারা আওলাদে রসুলের বয়ান শুনছেন, ঠিক না? ওনারই মামা আরশাদ মাদানী মাদ্দাজিল্লুহুল আলী এখনো জীবিত আছেন, আমিও ওনার ছাত্র। উনি পড়ায় সময় দেখা হইলে বলে যে তোমারে ওলামা আকল সে কাম নি লেতে। হুজুর আবার রাগ হয়ে যায় কিনা? আসলে আমরা চিন্তা দ্বারা কাজ করি না। তো যেটা বুঝাইতেছিলাম আমি, যে একটু অ্যানালাইসিস করতেছি, চিন্তা করি যে আমাদের আল্লাহ কে। আপনি যে বললেন আল্লাহর নাম আল্লাহ, আমিও মানি আল্লাহর নাম আল্লাহ, কিন্তু এত সহজে মানি না, আরো একটু ব্যাপকতার সাথে মানি। আল্লাহ কার নাম জানেন? যিনি রহমান, যিনি রহিম, যিনি মালিক, যিনি কুদ্দুস, যিনি সালাম, যিনি মুমিন, যিনি মুহাইমিন, যিনি আজিজ, যিনি জব্বার, যিনি মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিজুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলকি যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়ার রশিদ আস সাবুর জাল্লে জালালু। যিনি 99 পদের মালিক, ওনার নাম হলো আল্লাহ। শুধু আল্লাহর নাম আল্লাহ না, 99 পদের মালিক যিনি, ওনার নাম কি? ওনার নাম কি? উনি আমাদেরকে নির্বাচিত করছেন মুসলমান হিসাবে।